Hello and welcome to Mr Matchbox. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি বিশেষ কারণে ভিডিওটা করতে হলো, সেটি হচ্ছে যে আমার ফেসবুক মেসেঞ্জারে বিগত কয়েকদিনে আমি প্রায় 7 থেকে 8টি মেসেজ পেয়েছি এবং এগুলো সবই নতুন দেশলাই সংগ্রাহকদের কাছ থেকে, একেবারেই নতুন। তারা বিভিন্ন সময় আমার কাছে জানতে চেয়েছে যে একজন নতুন সংগ্রাহক হিসাবে তারা কিভাবে দেশলাইগুলো সংগ্রহ করবে, এই বিষয়ে তারা আমার কাছে পরামর্শ চেয়েছে। তো যেহেতু বেশ কিছুদিন ধরে এরকম মেসেজ আসছে, তো তখন আমার মনে হলো যে এটা আমার একটা দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। তো সেই বোধ থেকে আজকের ভিডিওটি করা। শুরু করার আগে আবারও বলছি যে এটি একেবারেই যারা নবীন সংগ্রাহক তাদের জন্য। আমাদের দেশে অনেক সিনিয়র দেশলাই সংগ্রাহকও আছেন, তারা যদি চান এই ভিডিওটি স্কিপ করতে পারেন, আর যদি দেখতে চান তবে পরবর্তীতে যদি কোনো ভুল থাকে সুপরামর্শ দিয়ে আমাকে বাধিত করবেন। ধন্যবাদ। সাম্প্রতিককালে ঢাকা তথা বাংলাদেশে দেশলাই সংগ্রাহকের সংখ্যা বেশ উল্লেখযোগ্য হারে বেড়েছে। এটা একটা খুশির বিষয় অবশ্যই, কারণ হারিয়ে যাওয়া কিংবা বিলুপ্তের শখকে তাদের মাধ্যমে আবার আমরা পৃথিবীতে জাগিয়ে তুলতে পারি। যদিও দেশলাই পাওয়া এখন খুব দুর্বোধ্য একটা ব্যাপার, তারপরেও তো আমাদের চেষ্টা করতে হবে এবং আমরা অনবরত তা করে যাচ্ছি। তো শুরুর আগে আমি কিছু কথা বলতে চাই নবীন সংগ্রাহকদের জন্য অবশ্যই। সেটি হচ্ছে যে আমাদের দেশে বিভিন্ন ধরনের সংগ্রাহক আছে, যেমন কেউ মুদ্রা সংগ্রহ করেন, কেউ ডাক টিকিট সংগ্রহ করেন, কিংবা কেউ অন্যান্য যা কিছু ভালো লাগে তাদের সেগুলো সংগ্রহ করেন। এটার মধ্যে এন্টিক আছে, আরও অনেক কিছু আছে। তো এই যে সংগ্রহগুলো যে তারা করছেন, এটা কিন্তু এমনি এমনি হচ্ছে না। এই সংগ্রহের পিছনে কিন্তু তাদের একটি শ্রম আছে, তাদের একটি পরিশ্রম আছে, অর্থ তো আছেই, এই সব কিছু মিলিয়ে কিন্তু একটি সংগ্রহ। তো আমি যেটা বুঝতে চাচ্ছি যে দেশলাই হোক কিংবা যা কিছুই আপনি সংগ্রহ করতে যান না কেন, এটা কিন্তু ঘরে বসে সংগ্রহ করার কোনো বিষয় না। প্রথমত এখানে কিছু পরিশ্রমের ব্যাপার আছে, তো এটার জন্য আপনাকে তৈরি হতে হবে। এটা হচ্ছে প্রথম শর্ত, কারণ কেউ আপনাকে রেডিমেড এনে দেবে না, কিংবা কেউ আপনাকে সেভাবে সাহায্য করবে না। এটা হচ্ছে it's like your baby, আপনার নিজেকে আপনার নিজের সন্তানের মতন করে সংগ্রহটাকে দেখতে হবে। যারা ভবিষ্যতে দেশলাই সংগ্রহ করতে চাচ্ছেন, এবার তাদের জন্য একটি প্রশ্ন, সেটি হচ্ছে যে আপনারা সাধারণত যেটা করেন যে হয়তো আমি সংগ্রহ করছি, আমারটা দেখে আপনার মনে ইচ্ছা হলো, কিংবা অন্যজন করছে তারটা দেখে আপনার মনে ইচ্ছা হলো, কিংবা আপনি কোথাও থেকে দেখেছেন সেভাবে ইচ্ছা হলো, কিংবা আপনি সিদ্ধান্ত নিয়েছেন আপনি সংগ্রহ করবেন, কিংবা অন্যান্য যে কোনো ভাবনা থেকেও আপনার মধ্যে এরকম একটি চিন্তা আসতে পারে যে আপনি একজন দেশলাই সংগ্রাহক হবেন। তো যাই হোক, এটার কোনোটাই দোষের নয়। তাহলে এখন কি করতে হবে? প্রথমে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি দেশলাই সংগ্রহটা কিভাবে করতে চান। যেমন দেশলাই সংগ্রহ অনেকভাবে করা যায়। আমি আমার কথা দিই, আমি সারা বিশ্বের দেশলাই সংগ্রহ করতে চাই এবং করি এবং করছি। তো এটি হচ্ছে আমার থিম, যে আমি সারা বিশ্বের যতগুলো দেশলাই তৈরি হয়েছে সম্ভাব্য যতগুলো আমি পারি সেগুলো আমি সংগ্রহ করব এবং দেশলাইয়ের সাথে জড়িত যা কিছু আছে আমি সেগুলো সংগ্রহ করব। যেমন দেশলাইয়ের সাথে জড়িত একটি জার্নাল হতে পারে, দেশলাইয়ের সাথে জড়িত একটি পোস্টকার্ড হতে পারে, কিংবা দেশলাই তৈরিতে লাগে, দেশলাই তৈরি করতে প্রয়োজন হয় এমন যে কোনো কিছু আমি চাই আমার সংগ্রহে থাকুক এবং আমি সেভাবে সংগ্রহ করে যাচ্ছি। এটার মধ্যে সুভিনিয়ারও হতে পারে, যে কোনো কিছু হতে পারে। এটা হচ্ছে আমার থিম। আবার অনেকে আছেন যে তারা তাদের নিজেদের দেশের দেশলাই ছাড়া সংগ্রহ, যেমন কি হয়তো একজন ভারতীয় সংগ্রাহক, সে হয়তো ভাবলো যে সে শুধু ভারতীয় ম্যাচই সংগ্রহ করবে, কিংবা একজন বেলজিয়ামের সংগ্রাহক, কিংবা একজন নেদারল্যান্ডের সংগ্রাহক, কিংবা একজন রাশিয়ান সংগ্রাহক, কিংবা একজন চেক রিপাবলিকের সংগ্রাহক। তো তারা যদি ভাবে যে তারা শুধু তাদের দেশেরটাই করবে, করতে পারে, কোনো সমস্যা নেই। আবার অনেকে আছে তারা থিমের উপরে সংগ্রহ করে, যেমন তাদের থিম মাছ হতে পারে, হোটেল রেস্টুরেন্ট হতে পারে, ক্যাসিনো হতে পারে, কিংবা কার collection হতে পারে, ট্রেন collection হতে পারে, প্রজাপতি collection হতে পারে। এটা ডিপেন্ড করে যে কে কিভাবে সংগ্রহ। সবার আগে এটা জরুরি যে আপনি ওয়ার্ল্ড ওয়াইড matchbox collection করবেন নাকি শুধু নিজের দেশের দেশলাই সংগ্রহ করবেন, এটা আপনি আগে সিদ্ধান্ত নেবেন, তারপরে আপনি দেশলাই সংগ্রহটা শুরু করলে আপনার জন্য ভালো হয়। তো আপাতত আমি ধরে নিচ্ছি যে আপনি সারা পৃথিবীর দেশলাই সংগ্রহ করবেন। তাহলে আপনাকে কি করতে হবে? যেহেতু আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে আপনি সারা ওয়ার্ল্ডের দেশলাই সংগ্রহ করবেন, তার মধ্যে তাহলে বাংলাদেশটাও আছে। তো সবার আগে আপনি যেটা করবেন, বাংলাদেশের যেসব দোকানে দেশলাই পাওয়ার সম্ভাবনা থাকে কিংবা দেশলাই পাওয়া যায়, আপনি আগে সেসব দোকানগুলো সার্চ করুন, দেখুন ওখানে কি কি আছে। যদিও এই সময়টা খুব টাফ, এই সময়টাতে খুব একটা যে দেশলাই আপনি পাবেন তা নয়, কারণ আমি নিজেও পাই না। এখন দেশলাই অনেক কমে গেছে বাংলাদেশে। বর্তমানে শুধুমাত্র দুটো ফ্যাক্টরি, দেশলাই ফ্যাক্টরি চালু আছে, যেখানে একটি কমন ব্র্যান্ডের দেশলাই তৈরি হচ্ছে। তো তারপরে হচ্ছে, এটা একটা ভালো দিক। আর কিছু কিছু দেশলাই হচ্ছে যেটা যে টোবাকো জাতীয় যে প্রোডাক্টগুলো বাজারে বিক্রি হয়, সেই প্রোডাক্টের সাথে মাঝে মাঝে সুভিনিয়ার টাইপের কিছু দেশলাই বের হয়। তো যেটাই হোক, এটা আমাদের কালেক্টরদের জন্য একটি, আমি মনে করি যে আশার আলো, যে আমরা তো অন্তত কিছু দেশলাই আমরা পাচ্ছি। তো এভাবে আপনাকে খুঁজতে হবে। তো খুঁজে আপনি অনেক পাবেন না, কিন্তু যেটাই পান আপনাকে পেতে হবে। দুই, আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আপনার শখের কথা বলুন, বারবার বলুন, গল্পের ছলে বলুন কিংবা যে কোনো ছলে বলুন, কিন্তু তাদের মাথায় জিনিসটা দিয়ে রাখতে হবে যে আপনি একজন দেশলাই সংগ্রাহক কিংবা দেশলাই সংগ্রহ করতে চাচ্ছেন। আপনি যখন বারবার তাদেরকে বিষয়টি বলবেন, তখন কিন্তু ব্যাপারটি এরকম হবে, তাদের নলেজে কিন্তু আপনার কথাটি থাকবে এবং একটি ম্যাচ দেখলে কিন্তু আপনার কথা তাদের মনে হবে। সেভাবেও আপনি একটা ম্যাচ পেতে পারেন। তিন, দেশের বাইরে আপনার যদি কোনো আত্মীয় স্বজন থাকে, বন্ধু বান্ধব থাকে, সেরকম একটা লিস্ট আপনি তৈরি করুন। এই লিস্ট তৈরি করে আপনি তাদেরকে একে একে নক করুন, আপনার শখের কথা বলুন যে আপনি দেশলাই সংগ্রহ করতে চান। তাদের দেশে যদি কোনো দেশলাই থাকে আপনার জন্য যেন তারা সংগ্রহ করে কিংবা রাখে। এমন একটি কাজ যখন আপনি করতে যাবেন, আপনি প্রথমে খুব নেগেটিভ কমেন্টস পাবেন আপনার আত্মীয় স্বজনদের কাছ থেকে। তারা বলবে যে দেশলাই এখানে পাওয়া যায় না কিংবা দেশলাই এখানে আনা যায় না, এরকম এরকম কিছু বিষয় আপনাদেরকে বলবেন। তো এতে হতাশ হওয়ার কিছু নেই। কিছু কিছু দেশে সত্যি দেশলাই পাওয়া যায় না, তারা আপনাকে দিতেই পারবে না। আর কিছু কিছু দেশে দেশলাই পাওয়া যায়, হয়তো তারা জানে না। আর এগুলো আনার কিছু নিয়ম আছে। সেটা হলো যে যখনই এই জিনিসগুলো আনবে, তারা যদি প্লেনে আনে তাহলে অবশ্যই কাঠিগুলো ফেলে আনতে হবে, তাহলে আর কোনো ঝামেলা নেই। কিংবা তারা আসতে পারছে না, তাদের কোনো বন্ধু কিংবা তাদের কোনো পরিচিত বিদেশে আসছে, তারা চাইলে তাদের মাধ্যমে পাঠাতে পারে, ওই একইভাবে কাঠিগুলো ফেলে পাঠাতে হবে। তো অনেক সময় যেটা হয় যে দায়িত্ববোধ এড়িয়ে যায় তারা, আমাদের ছোট ছোট অনুরোধ তারা হয়তো রাখে না, কিন্তু তারপর আপনি হতাশ হবেন না, বলতেই থাকবেন, কখনো না কখনো কেউ আপনাকে পাঠায়। আপনি দেশলাই কিনতে পারেন। আমাদের দেশে ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন পেজ আছে, যেখানে কালেক্টেবল আইটেম বিক্রি করা হয়, সেখানে ম্যাচও বিক্রি করা হয়। আপনি চাইলে ইবে থেকে কিনতে পারেন, আপনি চাইলে আলিবাবা থেকে কিনতে পারেন। তবে এগুলো কিনতে গেলে একটু ঝামেলা আছে। দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের এখানে পেপাল সিস্টেমটা নেই, আমাদের এখানে অন্য কারোর মাধ্যমে এ দেশলাইগুলো কিনতে হচ্ছে, সেখানে হয়তো একটু পয়সা বেশি পে করতে হচ্ছে, এরকম কিছু ঝামেলা আছে। আবার আমাদের দেশে যখন আপনি ফেসবুকের বিভিন্ন গ্রুপ থেকে কিনতে যাবেন, সেখানেও কিন্তু আপনাকে কিছু কিছু জিনিস মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে কিংবা বুঝে কিনতে হবে। কিছু কিছু সেলার তারা ভালো কিংবা রিজনেবল প্রাইসে বিক্রি করে, কিছু কিছু সেলার তারা খুব বেশি দামে বিক্রি করে। তো এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। তো যে চারটি মাধ্যম বললাম, সাধারণত এই চারটি মাধ্যমে দেশলাই সংগ্রহ করা যায়। এবার আসি 5 নম্বর মাধ্যমটি, যেটা আমার কাছে বেস্ট মাধ্যম মনে হয় এবং এই মাধ্যমেই আমি আজ পর্যন্ত আমার যত দেশলাই তার অন্তত 90 ভাগ আমি সংগ্রহ করেছি। সেটি হচ্ছে আদান প্রদান। আদান প্রদানের মাধ্যমে আমরা দেশলাই সংগ্রহ করতে পারি, যেভাবে আমরা আদান প্রদানের মাধ্যমে অন্যান্য কালেক্টেবল আইটেমও সংগ্রহ করে থাকি। এই পৃথিবীর অনেক দেশে অনেক সংগ্রাহক আছেন, দেশলাই সংগ্রাহক আছেন, যারা আদান প্রদান করেন পৃথিবীর বিভিন্ন দেশের সংগ্রাহকদের সাথে। তো তাদেরকে খুঁজতে হবে এবং একটা সময় ছিল যখন এদেরকে খুঁজে পাওয়া যেত না, এখন ফেসবুকে সার্চ করলে এমন সংগ্রাহকদের খুঁজে পাওয়া যায়। এটা খুব একটা কঠিন ব্যাপার নয় এখন। আর যারা নতুন সংগ্রাহক তাদেরকে আমি বলবো যে তারা প্রথমেই সংগ্রহটা শুরু করেন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে। যেমন এখানে যে বিষয়টা সব থেকে ভালো সেটি হচ্ছে যে এখানে অন্তত 12-13 হাজার ভ্যারাইটির matchbox পাওয়া যায়, যেটা একজন কালেক্টরকে খুব তাড়াতাড়ি সংগ্রহ করতে সাহায্য করে। এমনকি ভারতের এমনও সংগ্রাহক আছেন যারা ভারতীয় দেশলাইয়ের বাইরে অন্য দেশলাই সংগ্রহ করেন না। একটি জিনিস চিন্তা করে দেখুন, যে তথ্যটি আপনাদেরকে দিলাম যে ভারতে এখনো 12-13 হাজারের মতন ভ্যারাইটির ম্যাচ পাওয়া যায়, এটা হচ্ছে সাম্প্রতিক একটি হিসাব দিলাম। তার আগেরও কিন্তু অনেক আছে, তার আগেরও অনেক আছে। অর্থাৎ একজন ভারতীয় সংগ্রাহক যদি চান, সে কিন্তু এই পুরো সংগ্রহটা করতে করতে কিন্তু তার জীবন পার হয়ে যাবে। তো এটা একটা রিমার্কেবল দিক। তো আমি নিজেও কিন্তু ভারতীয় দেশলাই সংগ্রহ করি একটি স্পেশালিটি নিয়ে, কারণ এখানে এমন কিছু সাবজেক্টে ওরা করে ভারতীয় দেশলাইগুলো, যেগুলো আসলে পৃথিবীর অন্যান্য দেশের থেকে মেলে না। তা আমি বিষয়টাকে এভাবেই দেখি, ওদের চলচ্চিত্র যেমন খুব নাচ গানে ভরপুর, ওদের দেশলাইগুলো কিন্তু আমার কাছে এমনই মনে হয় যে ভারতীয় দেশলাইতে এমন কিছু নেই, এমন কোনো বিষয় নেই যে উঠে আসেনি। তো আমি খুব হাইলি রিকমেন্ড করে বলবো যে আপনারা ভারতীয় দেশলাইগুলো খুব স্পেশালি সংগ্রহ করতে পারেন। আপনারা যখন দেশলাই সংগ্রহ করবেন, আপনারা চেষ্টা করবেন যে যদি সম্ভব হয় একাধিক দেশলাই সংগ্রহ করতে, তাহলে যেটা হবে, একটি আপনার নিজের জন্য রাখুন এবং বাকিটি দিয়ে আপনি সংগ্রহের কাজে লাগাতে পারেন। এবার যে প্রসঙ্গে কথা বলবো সেটি হচ্ছে যে আপনি কি সংগ্রহ করবেন। ডেফিনেটলি আপনি দেশলাই সংগ্রহ করবেন। তো দেশলাই সংগ্রহটা কি, দেশলাইয়ের মধ্যে আপনি কি সংগ্রহ করবেন? তো এই যে আপনি যে জিনিসটি দেখছেন, এটি হচ্ছে দেশলাই। এটি একটি বক্স, এটার সাথে একটি ট্রে থাকে, এই ট্রের মধ্যে কিছু কাঠি থাকে। তো বিশ্বব্যাপী যারা দেশলাই সংগ্রাহক, তারা দেশলাইটা সংগ্রহ করে কিভাবে, আমি আপনাদের খুব ছোট করে বোঝাচ্ছি। বিশ্বব্যাপী সংগ্রাহকরা মূলত যে জিনিসটা সংগ্রহ করে সেটি হচ্ছে এরকম, এটুক বাদ, শুধু এই কভারটুক। এই কভারকে দুটো তিনটে নামে ডাকা যায়। একটি হচ্ছে আউটার, একটি হচ্ছে কভার। ইউরোপ কিংবা ইউরোপের আশেপাশের দেশগুলোতে স্কিলেট কথাটার খুব প্রচলন আছে। আমরা এটাকে কভার বলি অথবা আউটার বলি। এটি হচ্ছে একটি পদ্ধতি। আবার আর একটা পদ্ধতিতে দেশলাই সংগ্রহ করা যায়, সেটি হচ্ছে এটাকে যখন আমরা পুরো দেশলাইটাকে যখন আমরা খুলে ফেলব, এটি হচ্ছে একটা ফ্ল্যাটেন ফর্ম অথবা স্কিলেট আমরা এটাকে বলি। আর আরেকটি হচ্ছে একটি কমপ্লিট অবস্থায়, অর্থাৎ ভেতরের ড্রয়ার সহ। তো আমি রেকমেন্ড করব যে ভেতরে কাঠি না রাখাই ভালো, কারণ আমরা যেটা সংগ্রহ করি সেটার নাম হচ্ছে matchbox. matchbox মানে কি? matchbox মানে এইটা। আর ম্যাচ মানে কি? ম্যাচ মানে হচ্ছে এই যে কাঠিগুলোকে বলি আমরা ম্যাচ। তো এই ম্যাচটা যে বাক্সের মধ্যে থাকে সেটাকে আমরা বলি matchbox. তো এই কারণে এটার নাম হচ্ছে matchbox. তো আমরা ম্যাচগুলো সংগ্রহ করি না, মূলত আমরা সংগ্রহ করি ম্যাচেস বক্স। এখন আপনি যে কোনো পদ্ধতিতেই আপনি রাখতে পারেন, এটা কোনো গ্রামার নেই। আপনি আপনার নিজের মতন করে যেভাবে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন সেভাবে আপনি ম্যাচ। ইদানিং ফেসবুকে আপনারা যদি লক্ষ্য করে থাকেন দেখবেন যে অনেকে দেশলাই বিক্রি করছে। তো দেশলাইয়ের আর্টওয়ার্কটা আছে, কিন্তু এসব জায়গাতে স্ট্রাইকিংটা। তো স্ট্রাইকিং ছাড়া যে ম্যাচটি আপনারা দেখেন এটাকে বলা হয় প্রুফ ম্যাচ। অর্থাৎ একটা দেশলাই যখন ফাইনাল প্রোডাকশনে যাবে তার আগে ইন হাউস চেক করে নেওয়া হয় যে জিনিসটা কোনো ত্রুটি আছে কিনা। তো এটা যে হাইলি কালেক্টেবল কিছু তেমন কিছু না, আপনি আপনার সংগ্রহে এরকম দু চারটা রাখতেই পারেন। তার মানে এও না যে আপনাকে প্রাথমিক অবস্থায় আপনার সংগ্রহে প্রুফ ম্যাচ দিয়ে ভরে ফেলতে হবে। ইদানিং ফেসবুকে আরেকটা জিনিস লক্ষ্য করছি যে খুব ফ্রাজাইল অবস্থায়, খুব অসুস্থ অবস্থায়, খুব করুণ অবস্থায় অনেক দেশলাই কিন্তু বিক্রি হচ্ছে এবং অনেক উঠে পড়ে নিয়ে নিচ্ছে এবং রীতিমতন তারা সেগুলোকে বিট করে নিয়ে নিচ্ছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, এবং এটা নতুনদের জন্য জরুরি, কারণ সিনিয়রদের দেখেই নতুনরা শিখবে। তো আপনারা দয়া করে এমন উতলা হয়ে এই ম্যাচগুলো কিনবেন না, কারণ এই ম্যাচগুলোর অবস্থা খুবই খারাপ। আমি যতদূর দেখছি, যতদূর আমার অবজারভেশন, বাংলাদেশে এখন কিছু কিছু ম্যাচ খুব অতিরিক্ত পরিমাণ কিন্তু মার্কেটে চলে এসছে, যেমন জোড়াবাগ, প্রজাপতি, কিংবা সুপার বল কিংবা সুপার ম্যাচ। তো এই ম্যাচগুলো যদি আপনার এত পরিমাণে যদি চলে আসে দেশে, তাহলে আপনারা কেন সেই পুরনো ছিঁড়ে ফোড়া ম্যাচগুলো কিনবেন? এটা গেল একটা, এই কাজটা আপনারা না করলে ভালো। এবং ম্যাচের ক্ষেত্রে কিছু কিছু শব্দ আপনারা কিন্তু ইউজ করেন, আমি মনে করি যে এগুলো করা ঠিক না। এক হচ্ছে যে mint condition, super mint condition, এগুলো প্রযোজ্য ফিলাটেলি অথবা নিউমিসমেটিকের জন্য, এগুলো ম্যাচ বক্সের জন্য কিন্তু প্রযোজ্য না। আপনারা কি এমন একজন দেশলাই সংগ্রাহককে দেখাতে পারবেন যিনি তার দেশলাই এই শব্দগুলো লিখেছে? Private match, mint match, super mint match, এরকম কিন্তু কেউ লেখে না এবং এগুলো লেখারও প্রয়োজন নেই। Match is match. এবং আরও একটি মজার ঘটনা হচ্ছে যে ইদানিং কিছু কিছু সেলার যারা দেশলাই সেল করছেন তারা বিভিন্ন ধরনের মন গড়া কিছু জিনিস বলছেন কিংবা দেখাচ্ছেন। হয়তো একই রকম দুটো ম্যাচ একসাথে রাখলেন, রেখে বলছে যেটার কালার লাইট এটা ডিপ, কিংবা এটা একটু উঁচু এটা একটু নিচু। তো এই জিনিসগুলো আমি মনে করি যে বিভ্রান্ত করা, এরকম কোনো বিষয় matchbox collection এর মধ্যে নেই। আবারও রিপিট করছি যে পৃথিবীতে এমন একজন দেশলাই সংগ্রাহক দেখান যিনি তার সংগ্রহ নিয়ে এরকম প্রদর্শন করেন কিংবা ডিসপ্লে করেন। তো দেশলাইয়ের মধ্যে মূলত এরকম কোনো বিষয় নেই। দেশলাই আপনারা বাক্স সংগ্রহ করবেন। আপনাদের মূল যে জিনিসটা জরুরি সেটি হচ্ছে যে আপনারা চেষ্টা করবেন যে একটি দেশলাই সম্পর্কে খুব বেশি করে জানতে, যেমন এটি কোন দেশের এবং সেটার উপর যদি কোনো প্রেক্ষাপট থাকে বা আর্টওয়ার্ক থাকে। অনেক সময় দেখা যায় যে রেগুলার ম্যাচ হলেও ওইটার কিছু বিশেষত্ব আছে, যেমন ওইটা হয়তো কোনো অকেশনে তৈরি হয়েছিল। যারা নতুন সংগ্রাহক তাদেরকে আমি একটি কথাই বলবো যে যারা এইভাবে সেল করে তাদের কথায় কান দেবেন না, কিংবা সেটাকে সত্য হিসাবে মেনে নেবেন না, কিংবা মেনে নিয়ে সেটাকে প্রতিষ্ঠা করারও চেষ্টা করবেন না। সংগ্রহ একটা সুন্দর জিনিস, সংগ্রহকে তার নিজের মতো করে চলতে দেবেন, এটা হচ্ছে প্রথম টিপস। কারণ বড়রা আপনাদেরকে যা শেখাবে আপনারা তাই শিখবেন। আমি আশা করি আপনাদের কথাগুলো কাজে লাগবে। আমি আজকে দীর্ঘদিন দেশলাই সংগ্রহ করি, পৃথিবীর হাজারো দেশলাই সংগ্রাহকদের সাথে আমার পরিচয় আছে। তো যে কথাগুলো বললাম এমন কোনো কিছু আমি আজ পর্যন্ত আমি কোনো দেশলাই সংগ্রাহকদের কাছে আমি দেখিনি, আমি নিজে এগুলো করি। এই বিষয়গুলো আপনাকে অনেক সময় দেখা যাবে যে খুব কনজারভেটিভ করে দেবে। শুরু থেকে যদি আবারও বলি বিষয়গুলো, তাহলে হচ্ছে এরকম যে প্রথমত আপনার দেশলাইকে সংগ্রহ করার চেষ্টা করবেন এবং দেশলাইয়ের সাথে কোনো ধরনের বিশেষণ জুড়ে দেওয়ার চেষ্টা করবেন না, এবং দেশলাইয়ের মধ্যে যে রঙের পার্থক্য দেখানো হয় কিংবা এটা সেটা পার্থক্য দেখানো হয়, এগুলো তেমন ধরুন একই রকম ম্যাচ, একটিতে দেখা যাচ্ছে যে 45 কাঠি, আর একটিতে দেখা যাচ্ছে 40 কাঠি। সেক্ষেত্রে কিন্তু এটি একটি ভ্যারাইটি, অবশ্যই দুইভাবে এটাকে আপনি সংগ্রহ করতে পারেন দুটো ম্যাচ হিসাবে। কিন্তু এটার একটু রং ময়লা, এটার একটু রং উজ্জ্বল, এগুলো কিন্তু কোনো বিষয় না। তো এই বিষয়গুলোকে আপনারা মাথা থেকে ঝেড়ে ফেলেন। এই যে ম্যাচটি দেখছেন, এটি একটি সুভিনিয়ার ম্যাচ, আমার তৈরি করা, আমার ডিজাইন করা। তো এই ম্যাচগুলোকে আমাদের দেশে অনেকে জেনে কিংবা না জেনে বলে যে প্রাইভেট ম্যাচ। আবারও বলছি যে প্রাইভেট ম্যাচ বলে কোনো বিষয় নেই। সুভিনিয়ার ম্যাচের একটি ক্যাটাগরি আছে। যেমন আমি কত ধরনের ক্যাটাগরির ম্যাচ হয় সেটা নিয়ে আমি আপনাদেরকে আর একটা আলাদা ভিডিও করে দেখাবো। আজকে জাস্ট একটি শর্ট টেনে যাচ্ছি। যেমন এই জাতীয় ম্যাচগুলো যেগুলো আমরা সাধারণত দোকানে পাই, যেগুলোর দাম 2 থেকে 3 টাকা, তো এরকম ম্যাচগুলোকে আমরা সাধারণত রেগুলার ম্যাচ বলি। আবার আমাদের দেশে কিন্তু এই ম্যাচের সাইজের উপরে কিন্তু কোনো সাইজ নেই, বাট দেশের বাইরে আছে, এমনকি পার্শ্ববর্তী দেশ ভারতেও আছে। যেমন এর থেকে একটু বড় যদি হয়, যেমন এর ঠিক ডাবল কিংবা ডাবলের একটু বেশি, তো এরকম হলে আমরা সেটাকে বলি কিচেন ম্যাচ। আবার এই সাইজটি এবং বড় সাইজটির মাঝখানে আবার আরেকটি সাইজ আছে, সেটাকে আমরা বলি সেমি কিচেন সাইজ। ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে ক্যান্ডেল জ্বালানোর জন্য যে ম্যাচগুলো ব্যবহার করে তাদেরকে বলা হয় ক্যান্ডেল ম্যাচ। ফায়ার প্লেস তারা জ্বালায়, সেগুলোকে বলা হয় ফায়ার প্লেস ম্যাচ। তারা যখন বারবিকিউ করে সেগুলোর জন্য আলাদা ম্যাচ আছে, সেগুলোকে বলা হয় হচ্ছে বারবিকিউ ম্যাচ। তারা যখন বিভিন্ন অকেশনে ম্যাচ তৈরি করে কিংবা কোনো ফেস্টিভ্যালে ম্যাচ তৈরি করে, সেগুলোকে ফেস্টিভ্যাল ম্যাচও বলা হয় কিংবা সুভিনিয়ার ম্যাচও বলা হয়। ঠিক সেই ক্যাটাগরির ম্যাচ কিন্তু আমারগুলো। তো এই আমারগুলো নিয়েও কিন্তু অনেকে অনেকে অনেক ধরনের বিরূপ মন্তব্য করে ফেলে। তো এই মন্তব্যগুলো করার কারণটা হচ্ছে যে তাদের না জানার যে একটি বিষয় ওইটি। আর আরেকটি বিষয় যেটা হলো যে আমাদের দেশে অনেকে এরকম বাজার থেকে ম্যাচ কিনে দেখা গেল যে তার উপরে স্টিকার কিংবা কাগজ পেস্ট করে ফেললো, এগুলো কিন্তু ম্যাচ হবে না।
এটা যেটা হবে ক্রাফট কিংবা ডিআইওয়াই, কিন্তু এগুলো কিন্তু কালেক্টেবল হবে না কোনোভাবেই। আমি সংক্ষেপে যতটা সম্ভব বোঝানোর চেষ্টা করেছি। আপনারা যদি এই পথ অনুসরণ করে যদি দেশলাই সংগ্রহ করতে চান আপনাদের জন্য ভালো, কিন্তু আগেও বলেছি আবারও বলছি যে মন করা কোনো কিছুর মধ্যে যাবেন না যেটা কোনো ভিত্তি নেই। আপনাকে দেশলাই সংগ্রহ করতে গেলে অন্যান্য সংগ্রহের মতন একটু হলেও জানতে হবে, সেটা লেখাপড়া করে হোক, নেটে সার্চ করে হোক, কিংবা যারা অভিজ্ঞ তাদের কাছ থেকে জেনে হোক। বিষয়টা এমন নয় যে আপনি একটা জিনিস বানিয়ে ফেললেন আর সেটাকে মানতে হবে, কিংবা আমি একটা জিনিস বানালাম আপনাকে সেটা মানতে হবে, বিষয়টা এমন নয়। প্রত্যেকটা জিনিসের একটি নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী আপনাকে জানতে হবে। আবারও পুরো বিষয়টা রিভিউ করে নিই, তাহলে যেটা দাঁড়াচ্ছে যে শখ এবং সংগ্রহের কথা সবাইকে বলুন, বলতে বলতে দেখবেন যে আপনার সংগ্রহ একদিন বেড়ে গেছে। বন্ধু বান্ধবদের বলুন, আত্মীয় স্বজনদের বলুন। আর পরের ধাপটা যেটা হচ্ছে কেনা, না কেনার চেষ্টা করুন, একান্ত না পারলে তখন কিনতে হবে। আদান প্রদানের মাধ্যমে শখটা খুব ভ্যালুয়েবল হয়ে ওঠে, এখানে নলেজের একটি বিষয় আছে। আর ফাইনালি আবার অনুরোধ করব যে আপনারা এই বিষয়গুলোকে একেবারেই দেশলাইয়ের মধ্যে আনবেন না। এই রঙের পার্থক্য, এটা পার্থক্য, সেটা banknote নয় যেটার মধ্যে আপনি এরর দেখাবেন, আপনি প্রিফিক্স দেখাবেন, আপনি কালার ভ্যারাইটি দেখাবেন। যে কোনো সংগ্রহকে তার মতন করে চলতে দিন। আর সবশেষে আরও একটি কথা বলতে চাই, যেমন ফেসবুকের ফোরামগুলোতে আমি লক্ষ্য করি, সেসব অভিজ্ঞতা থেকে বলছি, যেমন একবার কেউ কোথাও বলছিল যে সিনিয়ররা আমাদের সাহায্য করে না, তাহলে আমরা সংগ্রহ করব কিভাবে? এই সিনিয়ররা যখন সংগ্রহ করতো তখন কিন্তু এই সিনিয়রদের অন্য কেউ এসে কিন্তু দেয়নি, তার মানে তারা সংগ্রহ করেছে কিভাবে? তার পরিশ্রম করেছে। এখন অনেক সংগ্রাহক আছেন যারা বিনা পরিশ্রমে দেশলাই সংগ্রহ করতে চান, এটা সম্ভব নয়, একেবারে নয়। আপনি যেই হন না কেন আপনাকে একটা মিনিমাম পরিশ্রম করতে হবে সংগ্রহের জন্য। আর যদি একটা পরিশ্রম না করে যদি একটা সংগ্রহ করেন তাহলে সেই গল্পটা কোথায় থাকবে? সংগ্রহের তো একটা গল্প দরকার যে আপনি কিভাবে সংগ্রহ করলেন, এবং এই গল্পগুলি আপনাকে একদিন খুব মনে প্রশান্তি দেবে। শখ এবং সংগ্রহের সাথে থাকুন, অনেক ভালো থাকুন।